গত বুধবারে আমি আপনাদের কাছে বলেছিলাম যে শ্রীকৃষ্ণ মহাবিভূত অর্জুনকে কি কি উপদেশ দান করেছিলেন। ইতিপূর্বে কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, অভ্যাসযোগ সম্বন্ধে তিনি অনেক কথা তাকে জানিয়েছিলেন। তারপরে বললেন, হে অর্জুন, এইবার তোমায় আমি অতি গোপনীয় ঈশ্বর জ্ঞান সম্পর্কে কিছু বলছি, শোনো। সমস্ত জ্ঞানের মধ্যে ঈশ্বর জ্ঞানই শ্রেষ্ঠ, কারণ তাই নিত্য। অন্যান্য জ্ঞান তো ক্ষয়িত হয়ে যায়। তুমি যতই যে কোনো বস্তু সম্বন্ধে জ্ঞান অর্জন করো না কেন, তার শেষ আছে। কিন্তু ঈশ্বর তিনি শাশ্বত, তিনি নিত্য, তার তো শেষ নেই। যারা তা বিশ্বাস না করে তারা আমাকে কোনোদিনই পায় না। সংসার পথে নিয়ত পরিভ্রমণ করতে থাকে। আমি অব্যক্ত রূপে সমস্ত বিশ্বে ব্যাপ্ত হয়ে রয়েছি। আমাতেই ভূত সকল অবস্থান করছে, কিন্তু আমি কিছুতেই অবস্থিত নই। কল্প শেষে সমস্ত প্রাণী ও জগৎ আমার ত্রিগুণাত্মিকা মায়ায় লীন হয়ে যায়। আবার কল্পের প্রারম্ভে আমি তাদের সৃষ্টি করে থাকি। আমি নিজের মায়ায় অধিষ্ঠিত থেকে জন্মান্তরীণ কর্ম অনুসারে আবার তাদের বারবার সৃষ্টি করে যাই। কিন্তু আমি সেই সকল সৃষ্টিকর্মের আয়ত্তে নেই। আমার মায়া অধিষ্ঠান থেকে এই সৃষ্টি কর্ম করে চলেছে। আমি সকল কর্মে আসক্ত হয়েও উদাসীনের মতো নিত্য অবস্থান করছি। আমি সকল ভূতের ঈশ্বর। আমি মানুষের রূপ ধারণ করেছি বলে বিফল জ্ঞানযুক্ত মূঢ় ব্যক্তিরা আমার পরমতত্ত্ব না অবগত হয়ে আমাকে অবজ্ঞা করে থাকে, কারণ তারা রাক্ষসী, আসুরি ও মোহিনী প্রকৃতি আশ্রয় করে আছে। কিন্তু মহাত্মাগণ সর্বদা ভক্তিযুক্ত অবহিত হয়ে আমার নাম কীর্তন করেন, দৃঢ়ব্রত হয়ে আমাকে নমস্কার করে থাকেন এবং প্রতিনিয়ত সাবধান হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করেন।
আমি বিশ্ব জগৎকে উত্তাপ প্রদান করি, আমি বাড়ি বর্ষণ ও বাড়ি আকর্ষণ করি, আমি অমৃত মৃত্যু সৎ ও অসৎ। আমি এই জগতের পিতা পিতামহ মাতা ও বিধাতা। আমি সকল যজ্ঞের ভোক্তা প্রভু। কিন্তু তারা আমাকে যথার্থ বিদিত হতে পারে না, সেই কারণে স্বর্গভ্রষ্ট হয়ে থাকে। যে ভক্তি সহকারে আমাকে ফল পত্র পুষ্প পেয় প্রদান করে, আমি তার প্রদত্ত সমস্ত দ্রব্য গ্রহণ করি। হে অর্জুন, তুমি যা কিছু কর্ম অনুষ্ঠান করো, যা কিছু ভক্ষণ করো, যা কিছু হোম যাগ দান তপস্যাধন করো, সব কিছুই আমাকে সমর্পণ করবে। তাহলে কর্মজনিত শুভাশুভ ফল থেকে বিমুক্ত হয়ে পরিণামে তুমি আমাকেই লাভ করবে। আমি সকল ভূতে সমভাবে অবস্থান করছি, আমার কোনো শত্রুও নেই, আমার কোনো মিত্রও নেই। যারা ভক্তি ভরে আমার আরাধনা করে তারা আমাতেই অবস্থান করে থাকে, আর আমিও তাদেরই মধ্যে অধিষ্ঠিত হই। যারা পাপাত্মা, যারা অধ্যয়নহীন, তারা এবং স্ত্রীলোকেরা আমাকে আশ্রয় করলে অত্যুৎকৃষ্ট গতি লাভ করতে পারে। অতএব তুমি মনপ্রাণ সমর্পণ করে আমাতে ভক্তি পরায়ণ হও, সর্বদা আমার পূজা করো, তাহলে তোমার আত্মা আমাতে সমাহিত হবে, তুমি আমাকে লাভ করবে। অর্জুন তখন বললেন, হে বাসুদেব, নারদ, দেবল, অসিত, ব্যাস তোমাকে পরম ব্রহ্ম, পরমধাম, পরম পবিত্র, শাশ্বত, দিব্য, আদিদেব ও জন্মবিহীন বলে কীর্তন করে থাকে, কিন্তু তোমার বিভূতি কি আমি তো তা জানি না। তুমি আমায় সেই বিষয়ে কিছু বলো। শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্ন শুনে মৃদু হেসে বললেন, হে অর্জুন, আমার বিভূতির ইয়ত্তা নেই। আমি আত্মারূপে সকল প্রাণীর অন্তঃকরণে অবস্থান করছি। আমি সকলের আদি, মধ্য, অন্ত। আমি আদিত্যগণের মধ্যে বিষ্ণু, জ্যোতির্মণ্ডলীর মধ্যে সমুজ্জ্বল সূর্য, মরুগণের মধ্যে মরীচি, নক্ষত্রদের মধ্যে চন্দ্র। আমি বেদের মধ্যে সাম, দেবগণের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়গণের মধ্যে মন, ভূতগণের মধ্যে চৈতন্য। আমি সৃষ্ট পদার্থ সমূহে আদি অন্ত মধ্য, বিদ্যা সকলের মধ্যে আত্মবিদ্যা, বাদীগণের বাদ, অক্ষরের মধ্যে আকার, সমাস মধ্যে দ্বন্দ্ব।
আমি অনন্তকাল সর্বতোমুখ বিধাতা, সর্বসংহারক, মৃত্যু ও অভ্যুদয় লাভের যোগ্য প্রাণীদের অভ্যুদয়। আমি নারীদের মধ্যে শ্রী, কীর্তি, বাক্য, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। আমি সামবেদের মধ্যে বৃহৎ সাম, ছন্দের মধ্যে গায়ত্রী, ঋতুর মধ্যে বসন্ত, তেজস্বীদের মধ্যে তেজ। আমি সকল ভূতের বীজ। আমার মধ্য থেকেই এই চরাচর ভূতের উৎপত্তি। সুতরাং আমার দিব্য বিভূতির ইয়ত্তা নেই। আমি এই বিশ্ব সংসারে ব্যাপ্ত হয়ে অবস্থান করছি। যিনি আমার এই বিভূতি ঐশ্বর্য সম্যকভাবে জেনেছেন, তিনি সংশয় রহিত জ্ঞান প্রাপ্ত হয়েছেন, সে বিষয়ে সন্দেহ নেই। শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন অভিভূত হয়ে গিয়েছিলেন। বিস্মিত দৃষ্টিতে শ্রীকৃষ্ণকে বহুক্ষণ ধরে দেখলেন। তারপর করজোড়ে বললেন, হে বাসুদেব, তোমার কথা শুনে আমার প্রকৃত জ্ঞান লাভ হয়েছে সত্য, কিন্তু তোমাকে প্রত্যক্ষ দর্শনের সৌভাগ্য তো আমার ঘটেনি। তুমি যে বিরাট, তুমি যে স্রষ্টা প্রলয় কর্তা, তোমাতেই যে নিখিল বিশ্ব বিধৃত, তা আমি মনে মনে বুঝতে পারছি। কিন্তু এই দুটি চক্ষুর সামনে সেই বিরাট রূপের কোনো আভাস তো ফুটে উঠছে না। যদি অনুগ্রহ করো তাহলে আমাকে তোমার সেই বিরাট বিশ্বরূপ দর্শন করাও। তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, অর্জুন, তুমি তো তোমার ওই চক্ষুর দ্বারা আমার সেই বিরাট রূপ দর্শন করতে পারবে না। আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, তার সাহায্যে তুমি আমার বিরাট রূপ দর্শন করো। এই বলে শ্রীকৃষ্ণ ধনঞ্জয়ের মস্তক স্পর্শ করে তাকে আশীর্বাদ করলেন। অর্জুন দিব্য দৃষ্টি লাভ করলেন। অর্জুনের দিব্য দৃষ্টির সম্মুখে শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন বিরাট রূপে। থরথর কম্পিত দেহে অর্জুন দেখলেন এক বিরাট পুরুষকে, সহস্র তাঁর মুখ, সহস্র তাঁর বাহু, তার সহস্র নয়ন, দিব্য অলঙ্কারে শোভিত তার দেহ, দিব্য আয়ুধ ধারণ করে মাল্য দিব্যগন্ধ চর্চিত হয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন সামনে। কি অদ্ভুত তার তেজ! সবিস্ময় অর্জুন দেখলেন এক অপূর্ব বিভা সমস্ত আকাশ মণ্ডলে। এক সময় যদি সহস্র সূর্যের উদয় হয়, তাহলে সেই তেজের সঙ্গে সেই আলোকের তুলনা হতে পারে। এক পুরুষের মধ্যে বহুতর বাহু, উদর, আনন, নয়ন নিরীক্ষণ করলেন অর্জুন।
কিন্তু কোনো কিছুরই আদি অন্ত কোথাও দেখতে পেলেন না। অর্জুন করজোড়ে স্তব করতে লাগলেন তার, বললেন, হে দেব, তুমি সত্যই দুর্নিরীক্ষ, অপ্রমেয়, তুমি অক্ষয় পরব্রহ্ম, জ্ঞাতব্য বিশ্বের একমাত্র আশ্রয়, নিত্য সনাতন ধর্ম প্রতিপালক, অনন্ত বীর্য। তোমার এই ভয়ঙ্কর রূপ দর্শন করে সমস্ত বিশ্ব যেন ব্যথিত হয়ে উঠছে। সুরগণ তোমার শরণাপন্ন হয়ে দাঁড়িয়ে আছেন, সিদ্ধ মহর্ষিগণ তোমার স্তুতিবাদ করছেন। হে জগন্নাথ, তুমি প্রসন্ন হও, প্রসন্ন হও। এরপরে তিনি আর যা স্তুতি করেছিলেন বিশ্বরূপ দর্শন করে, তা আবার আগামী বুধবারে আপনাদের বলবো।